অনুশীলনী ১.১-এর ৫ নম্বরে বলা হচ্ছে ৪৬৩৯ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, এটা আমরা সমাধান করব। তো প্রথমে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা যদি ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করি তাহলে এটার বর্গমূল হচ্ছে, তো প্রথম আমাদের কাজ হচ্ছে এখানে এগুলোকে জোড়ায় জোড়ায় দাগ দেওয়া। তাহলে এখানে একটা জোড়া, তাহলে এখানে একটা জোড়া। এরপরে আমরা ভাগ করব। তো আমরা জানি এখানে আছে ৪৬, তাহলে এটাকে যদি বর্গ করি তাহলে আমরা জানি ৫-এর বর্গ হচ্ছে ৫ ৫ ২৫, ৬-এর বর্গ হচ্ছে ৬ ৬ ৩৬, তাহলে ৭-এর বর্গ হচ্ছে ৭ ৭ ৪৯। তাহলে আমরা বসাতে পারবো ৩৬টা, যেহেতু এখানে ৭ হলে ৪৯ হয়, তাহলে আমরা বসাবো ৬। এখানে আমরা বসাবো হচ্ছে ৬ বর্গ ৬ ৬ ৩৬, তাহলে এদিকে বসাবো ৬। এবার আমরা বিয়োগ করি, ৬ থেকে ৬ গেলে হয় ০, আর এদিকে ৪ থেকে ৩ গেলে হয় ১। এরপরে এদিকে টান দেব, তারপর আমরা এই সংখ্যাটাকে আমরা ডাবল করব। তাহলে ৬কে যদি ২ দিয়ে গুণ করি তাহলে ৬ দিয়ে গুণ হবে ১২। তাহলে আমরা যেহেতু এটাকে ভাগ যাবে না সেজন্য আমরা উপর থেকে এই দুটো সংখ্যা একসাথে নামাতে হবে। তো নামানোর পর এখানে আমরা এখন ভাগ করব। যদি ভাগ করি তাহলে ১২, তাহলে আমরা যদি ৮ বাদ দিই তাহলে এখানে ৮ দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত হয় ৮ ৮ ৬৪, হাতে ৬, ৮ দুগুণে ১৬, তাহলে ৮ ৮ ৬৪, হাতে আছে ৬, ৮ দুগুণে ১৬, ১৬ দুই কত হবে ২২, হাতে ২, ৮ ১ ৮, ৮ 2 ১০, তাহলে ১০২৪। তাহলে আমাদের এখানে বসবে ৮ বার ১০২৪, এখানে ৮ বসাবো, তারপর এখানে বসাবো ১০২৪, বিয়োগ করব, ৯ থেকে ৪ গেলে ৫, ৩ থেকে ২ গেলে ১। তাহলে আমাদের এখানে আছে অবশিষ্ট ১৫। তাহলে আমরা লিখতে হবে সুতরাং এখানে বলছে এই বিয়োগফল একটি পূর্ণ, অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তাহলে যে অবশিষ্ট সংখ্যা যেটা আসবে তাহলে এই সংখ্যাটা বিয়োগ করলে আমাদের বাদ দিলে পূর্ণ সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে সুতরাং আমরা লিখব সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে 15 বাদ দিলে বা বিয়োগ করলে, বাদ দিলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। এটাই হবে আমাদের উত্তর। তাহলে এখানে লিখব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হবে 15, এটাই হবে উত্তর। তো আমরা এভাবে সমাধান করব। এরপরে 6 নম্বরে বলা হচ্ছে এই যে 5605 থেকে এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, এই যে এটা আমরা বের করব। প্রথমে আমরা ভাগফলের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে এই আগের মতো জোড়া ভাগ করব। তাহলে এখানে আমরা যদি দিই, এখানে আছে 7, 7 বাদ দিলে 7 7 49, 8 বাদ দিলে 8 8 64। তাহলে আমরা দেব 7 বা 7 7 49 হবে। তারপর বিয়োগ করি, এখানে হবে 16, 16 থেকে 9 বাদ দিলে হবে এখানে 7, তারপর এখানে হবে এই জোড়ানোটা নামাই, তাহলে 0 5, তাহলে এই 7-এর 2 গুণ হলে 7 দুগুণ হবে 14। তাহলে 14কে যদি আমরা গুণ করি তাহলে আমরা 14টা হিসাব করি, তাহলে আমরা 4 বাদ দিই, 4 বাদ দিলে আসবে 4 4 16, 16 6 হাতে 1, আবার 4 4 16, 16 1 17, 4 1 4 5, তাহলে 576। তাহলে আমরা এটা বসাতে পারি। তাহলে এখানে দিব 4 বার, এখানে দিব 4 বার, এখানে হবে 576। এভাবে দিয়ে আমরা এখন বিয়োগ করব।
এখানে 15, 15 থেকে 6 গেলে আমাদের হয় 9, এখানে হবে 9, 9 থেকে 7 গেলে 2, এখানে হবে 1। তাহলে অবশিষ্ট আছে আমাদের 129, অবশিষ্ট আছে আমাদের 129। তাহলে এখানে আমাদের লিখতে হবে যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করতে গিয়ে ভাগশেষ অবশিষ্ট থাকে, তাহলে ভাগশেষ হচ্ছে আমাদের 129। তো কাজে প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তো আমরা যদি এটাকে পূর্ণবর্গ করতে চাই তাহলে এত এর সাথে অর্থাৎ 5605-এর সাথে কোনো একটি সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা এই যে 74-এর সাথে একটা এক যোগ করব, তাহলে আমরা এখানে সুতরাং দিয়ে 74 যোগ 1, তাহলে এখানে হবে 75। তাহলে 75-এর বর্গ হবে, আমরা যদি 75-এর বর্গ করি তাহলে হবে 75 গুণ 75। তাহলে 75কে 75 দিয়ে গুণ করলে হয় কত? 5625, 5625 হবে। এখন আমাদের কাজটা হচ্ছে তাহলে এই যে এই সংখ্যা এ থেকে এটা বিয়োগ করলে আমাদের উত্তরটা চলে আসবে, অর্থাৎ 5000। এখানে নির্ণেয় সংখ্যা হবে, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হবে সমান দিয়ে আমরা 5625 থেকে বাদ দিতে হবে 5605, এটা বাদ দিব। এটা বাদ দেওয়ার পর আমরা যে ক্ষুদ্রতম সংখ্যাটা পাবো ওটাই হবে আমাদের উত্তর। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল আসবে 5 থেকে 5 বিয়োগ করলে 0, এখানে হবে 2, 2 থেকে 0 গেলে 2, তাহলে আমাদের হবে 20। এটাই হবে আমাদের উত্তর। সুতরাং উত্তর হবে আমাদের 20, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে 20। আমরা এভাবে অঙ্কটা সমাধান করতে পারি।